আমাকে আপনাকে দায়ী হিসাবে সেটা পালন করতে হলে ফার্স্ট কাজ হচ্ছে কি, আমাদের কি হতে হবে? হিকমাওয়ালা ব্যক্তি হতে হবে। Not only আলেম, হিকমাওয়ালা আলেম হচ্ছে সাধারণ শব্দ, সাধারণ জ্ঞানী শব্দ, কিন্তু এখানে আরো উচ্চতর ব্যাপার সেটা হচ্ছে কি, অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি হতে হবে। আপনি চোখ বন্ধ করে সবকিছু অনুভব করতে পারবেন দুনিয়াতে কি হচ্ছে, কারণ আপনার মধ্যে সব ধরনের জ্ঞান আছে। আপনার এই হিকমা না থাকার কারণে, আপনার এই সদ উপদেশ দেওয়ার যোগ্যতা না থাকার কারণে এবং আপনার এই বিতর্ক করার পদ্ধতি জানা না থাকার কারণে আপনার কথায় যদি একটা মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, আপনার কথায় যদি একটা মানুষ ইসলাম থেকে দূরে চলে যায়, আপনার কথায় যদি একটা মানুষ Quran থেকে দূরে চলে যায়, সুন্নাহ থেকে দূরে চলে যায়, এই দায় দায়িত্ব কার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। খতিব এবং ওলামা মাশায়েখদের সাথে মত বিনিময় সভায় আমার সামনে উপবিষ্ট আছেন, ইতিমধ্যে বিভিন্ন বক্তাগুলো বলে গিয়েছেন, আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ নবী রাসূলদের উত্তরসূরি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের উত্তরসূরি, তারাও তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তাই না? সেই শ্রেষ্ঠ মানুষগুলো আমার সামনে উপবিষ্ট আছেন। আপনারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে জ্ঞান পিপাসু হয়ে Quran Research Foundation এর দাওয়াতে উপস্থিত হতে পেরেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন উপমহাদেশের একজন প্রখ্যাত বিশেষজ্ঞ সার্জন, লেখক, গবেষক, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব প্রফেসর ডা. মো.মতিয়ার রহমান স্যার, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান মহোদয়। তাকেও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তার মূল্যবান সময়টুকু থেকে আজকে আমাদের জন্য তার সময় বরাদ্দ করতে পেরেছেন। সম্মানিত উপস্থিতি, আমি কথা বলার আগে একটি ছোট্ট একটি কথা বলে শুরু করতে চাই। প্রথমত আমাদের যে মাইন্ডটা সেট আপ করতে হবে সেটা হচ্ছে আমাদের দেহ এবং মন একীভূত করে ফেলতে হবে, একসাথে করে ফেলতে হবে। অর্থাৎ আমাদের দেহ এখানে আছে, কিন্তু মনটা পড়ে যদি থাকে কোনো মসজিদে অথবা বাসায় অথবা বাহিরে অথবা অন্য কোনো চিন্তার জগতে, কারণ দেহ হচ্ছে লিমিটেশন, ফিজিক্যাল স্টেবিলিটি আছে, বস্তুগত অবস্থান আছে দেহের, এই জন্য দেহটা সবসময় সব জায়গায় মুভ করানো সম্ভব হয় না। কিন্তু মানুষের যে অন্তর, যে মন, সেই জায়গার কিন্তু কোনো নির্দিষ্ট বস্তুগত অবস্থান নেই। এটা একটা চিন্তার জগৎ, যার কারণে মানুষের এই মনগুলো কিন্তু বিভিন্ন জায়গায় কি করে ছোটাছুটি, দৌড়াদৌড়ি করে আনলিমিটেড মুভমেন্ট করতে পারে। আপনি এখনই যদি আমেরিকার কথা চিন্তা করেন, আপনি আমেরিকা আছেন। এখনই যদি বাড়ির কথা চিন্তা করেন, আপনি বাড়িতে আছেন।
সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব এই দেহের সাথে মনের এক সংযোগ ঘটাবার জন্য। কারণ আপনি এখানে আছেন, যেহেতু একটা নির্দিষ্ট সময় এখানে থাকতেই হচ্ছে, আমার মন যদি স্ক্যাটার্ড করে রাখি, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত করে রাখি, তাহলে আমরা এখানে আসার যে ফলাফলটা, যে শিখন ফলটা বা যে উদ্দেশ্যটা, সেটা বাস্তবায়ন করা খুবই কঠিন হবে আমাদের জন্য, এবং এই সময়টুকু আমাদের জন্য অপচয় হবে। আর অপচয়কারী কি আপনারা সবাই জানেন। আমি একটা ছোট্ট আয়াতের কথা বলেছি, এখানে দেখেন আল্লাহ কি কথা বলেছে, ছোট্ট একটা আয়াত, কিন্তু মেসেজটা কত বড় দেখেন আপনাদের জন্য, আমাদের জন্য। বিশেষ করে যারা দায়ী আছেন, যারা কথা বলেন, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কথা বলেন, বিভিন্ন সভা সেমিনারে স্টেজে দাঁড়িয়ে যারা কথা বলেন, তাদের জন্য কত গুরুত্বপূর্ণ এখানে মেসেজ আছে। আমরা কি চিন্তা করেছি? দেখেন এখানে আল্লাহ বলছে যে তোমরা মানুষকে আল্লাহর পথে ডাকো, উদউ ইলা সাবিলি রব্বিকা, তোমরা মানুষকে আল্লাহর পথে ডাকো। তাহলে মানুষকে, সাধারণ মানুষকে, ইন জেনারেল পিপলকে আল্লাহর দিকে ডাকা কি ফরজ না ওয়াজিব? ফরজ। যেহেতু আল্লাহ এখানে নির্দেশনা দিচ্ছেন, এটা হচ্ছে ফরজ, মানুষকে ডাকা একটা ফরজ কাজ, ঠিক না? আর এই ফরজ কাজটুকুর মূল দায়িত্ব কার কাছে আছে? আমাদের কাছে আছে, আলেম ওলামাদের কাছে আছে। আমরাই কিন্তু মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করি, ঠিক কিনা বলেন? তারপরে কি বলছে দেখেন, বিল হিকমাতি, কিভাবে ডাকতে হবে? প্রজ্ঞা সহ, প্রজ্ঞার সাথে ডাকতে হবে। আচ্ছা তাহলে বলেন, যদি ডাকাটা ফরজ হয় এবং পরবর্তী নির্দেশ যদি হয় যে বিল হিকমাতে ডাকতে হবে, তাহলে হিকমার সাথে ডাকাটা ফরজ কিনা? আমি যদি ডাকতে যাই, যদি হিকমার সাথে না ডেকে অন্য কোনোভাবে ডাকি, তাহলে ফরজকে অবমাননা করা হয় কিনা বলেন? যেহেতু আল্লাহ এখানে নির্দেশ দিয়েছে, প্রথমে ডাকতে বলেছে, তারপর আল্লাহ ডাকতে বলেছে কিভাবে ডাকবা, এটাও আল্লাহ নির্দেশনা দিয়েছেন যে কিভাবে ডাকতে হবে, বিল হিকমা। তাহলে হিকমার সাথে মানুষকে আল্লাহর পথে আহ্বান করাটা কি ফরজ? আপনারা নিশ্চয়ই এভাবেই তো চিন্তা করেছেন, কিভাবে ডাকবো? হিকমতের সাথে ডাকাটা ফরজ। এখন what is the হিকমা? হিকমাটা কি? তাহলে আমি যে দায়ী, আমাকে যে আল্লাহ একটা পদ্ধতি শিখিয়ে দিলেন যে হিকমার সাথে ডাকতে হবে, তাহলে হিকমা নিয়ে চিন্তা গবেষণা করা এবং হিকমা কি, এর সংজ্ঞা কি, হিকমা কিভাবে অর্জন করা যায়, আমি আসলে হিকমাওয়ালা কিনা ইত্যাদি বিষয় নিয়ে আমাদের ধ্যান ফিকির করা উচিত না একজন দায়ী হিসাবে? ইন জেনারেল একটা হিকমার সংজ্ঞা আছে, আমাদের প্রিয় স্যার এই হিকমার সংজ্ঞাটা দিয়েছেন। সেটা হচ্ছে কি, Quran, সুন্নাহ, বিজ্ঞান, মহাজাগতিক সকল জ্ঞান, সত্য উদাহরণ, সত্য ইতিহাস ইত্যাদি জ্ঞানের মাধ্যমে নিজের আকলকে উৎকর্ষিত করা বা উৎকর্ষিত যে আকল, সেটাই হচ্ছে হিকমা। প্রজ্ঞা জ্ঞান আলাদা জিনিস, আর হিকমাটা কি আরো গভীরতম জিনিস। অর্থাৎ আপনি হিকমালা ব্যক্তি তখনই হতে পারবেন আপনার জন্য আপনার মধ্যে যখন Quran এর জ্ঞান থাকবে, আপনার মধ্যে যখন সুন্নাহর জ্ঞান থাকবে, আপনার মধ্যে যখন বিজ্ঞানের জ্ঞান থাকবে, আপনার যখন ইতিহাসের জ্ঞান থাকবে, আপনার যখন মহাজাগতিক জ্ঞান থাকবে, তখন আপনি হবেনটা কি হিকমাওয়ালা ব্যক্তিত্ব। এখন দেখেন একজন মসজিদের ইমাম বা একজন দায়ী, তিনি ফিলিস্তিনে কি ইতিহাস, ফিলিস্তিনে কি হচ্ছে, ওখানে কিভাবে কি কার্যকলাপ হচ্ছে এ সম্পর্কে ধারণা নেই। ওনাকে উনি যত বড় আলেম হোক না কেন, সমাজে যত বড় প্রতিষ্ঠিত আলেম হোক না কেন, যদি ওনার ধারণা না থাকে হাইপারসনিক মিসাইল কি জিনিস এ সম্পর্কে যদি ধারণা না থাকে, ওনাকে কি আপনি হিকমাওয়ালা ব্যক্তি বলবেন? তার মানে আমাকে আপনাকে দায়ী হিসাবে সেটা পালন করতে হলে ফার্স্ট কাজ হচ্ছে কি, আমাদের কি হতে হবে? হিকমাওয়ালা ব্যক্তি হতে হবে। Not only আলেম, হিকমাওয়ালা আলেম হচ্ছে সাধারণ শব্দ, সাধারণ জ্ঞানী শব্দ, কিন্তু এখানে আরো উচ্চতর ব্যাপার সেটা হচ্ছে কি অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি হতে হবে। আপনি চোখ বন্ধ করে সবকিছু অনুভব করতে পারবেন দুনিয়াতে কি হচ্ছে, কারণ আপনার মধ্যে সব ধরনের জ্ঞান আছে। এখন আসেন, তারপর আল্লাহ কি বলেছেন, ওয়া মাউইজাতিল হাসানা। আপনাকে মানুষকে ডাক দিতে হলে, আহ্বান করতে হলে করতে হবে কি সৎ উপদেশ দিয়ে, যেই উপদেশগুলো তার জীবন পরিবর্তন করবে, যেই উপদেশগুলো তার কল্যাণে আসবে, যেই উপদেশগুলো তাকে জান্নাত বা জাহান্নাম কোনটা এটা নির্দেশনা করবে, যেই উপদেশগুলো তাকে জান্নাতের পথে ধাবিত করবে, তার জীবনের সকল কল্যাণে কাজে লাগবে, সে ধরনের সৎ উপদেশ দিয়ে কি করতে হবে? মানুষকে দাওয়াত দিতে হবে। তাহলে এখন আসেন সেকেন্ড থিং যেটা, যে সৎ উপদেশ দিয়ে ডাকতে হবে। তাহলে উপদেশ যদি আমি মানুষকে দিতে যাই, তাহলে এই বিষয় সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে কিনা? কারণ আমি একটা মানুষকে একটা উপদেশ দিতে যাব, সেই বিষয় সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান এবং পরিপূর্ণ আমল এই দুটো থাকতে হবে কিনা বলেন? তাহলে আমাদের সেই ধরনের উপদেশ দেওয়ার মতো জ্ঞান অর্জন করতে হবে। আপনি এমন কোনো কথা বলা যাবে না যেটা তার জীবনে কল্যাণ করা হবে না, এমন কোনো কথা বলা যাবে না যেই কথার কারণে তার জীবনে অকল্যাণ বয়ে আসবে, তাহলে তো সেটা উপদেশের পর্যায়ে পড়ে না। তারপরে কি বলা হয়েছে, আপনি যখন মানুষকে আল্লাহর পথে ডাকবেন, তার সাথে কথা বলবেন, তাকে উপদেশ দিতে যাবেন, তার সাথে তর্ক বিতর্ক হবে কিনা বলেন? এখানে তিন নম্বরে বলা হলো কি, ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আহসান সুপারলেটিভ ডিগ্রি আর কি, সর্বোত্তম। এই ঘটনা করতে গেলে, এই দাওয়াতি কাজ করতে গেলে যদি কারোর সাথে বিতর্কের সৃষ্টি হয়, তাহলে তার সাথে বিতর্ক করতে হবে সর্বাধিক উত্তম পদ্ধতিতে। যে আমরা কিভাবে মানুষের সাথে বিতর্ক করব, ডিবেট বিভিন্ন প্রোগ্রাম হয়, আপনারা কি দেখেন টিভিতে বিভিন্ন প্রোগ্রাম হয়, ইউনিভার্সিটি ছেলেপেলে করে বিভিন্ন যুক্তি তর্ক বিতর্ক। বিতর্ক করতে গেলে দেখবেন কোনো বাহাস অথবা কোনো ডিবেট করতে গেলে আপনাকে দেখবেন যারা ডিবেট করে, যারা বাহাস করে, এরকম শত শত পেপার তাদের সামনে থাকে। কেন থাকে? রেফারেন্স দেওয়ার জন্য। আমি যে কথাটা বলছি সেটা অর্থনৈতিক কিনা, সেটা সঠিক কিনা, সেটা দালিলিক কিনা, এটাকে প্রুভমেন্ট করার জন্য তাদের কাছে হাজার হাজার কপি থাকে, তাকে করে বই নিয়ে আসে। তাহলে বিতর্ক করার জন্য একজন মানুষ যদি বিতর্কিক হয় এবং বিতর্ক করার জন্য তার কি পরিমাণ নলেজ থাকতে হবে আপনি বুঝতে পেরেছেন? কারণ আপনার এগেনস্টে কে আছে, কত জ্ঞানী মানুষ আছে আপনি তো জানেন না। এমন নাস্তিক এমন এমন যুক্তি আপনার সামনে প্রেজেন্ট করবে, আপনাকে নাই করে দিবে। তাহলে তার সামনে Quran সুন্নাহ দলিলগুলো কিভাবে আপনি প্রেজেন্টেশন করবেন, সেই ধরনের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি আপনাকে যদি অর্জন না করেন এবং দাওয়াতি কাজ করতে যান, তাহলে কি ফরজ মানা হলো?
উল্টা আপনার এই হিকমা না থাকার কারণে, আপনার এই সদ উপদেশ দেওয়ার যোগ্যতা না থাকার কারণে এবং আপনার এই বিতর্ক করার পদ্ধতি জানা না থাকার কারণে আপনার কথায় যদি একটা মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, আপনার কথায় যদি একটা মানুষ ইসলাম থেকে দূরে চলে যায়, আপনার কথায় যদি একটা মানুষ Quran থেকে দূরে চলে যায়, সুন্নাহ থেকে দূরে চলে যায়, এই দায় দায়িত্ব কার? এখন আসেন, বর্তমান সমাজে অনেক প্রখ্যাত আলেমগণ আছেন যারা এই তথ্যগুলো, এই উপাত্তগুলো মেনে চলেন এবং আলহামদুলিল্লাহ তারাই তো ইসলামকে জিন্দা রেখেছেন এ পর্যন্ত মানুষের কাছে। কিন্তু কিছু কিছু আলেম আছেন, তাদের ভাষা, তাদের কথা, তাদের অ্যাটিটিউড, তাদের মুভমেন্ট, তাদের জ্ঞান গরিমা, তাদের জাগতিক জ্ঞান ইত্যাদি সম্পর্কে যখন মানুষ, সাধারণ মানুষ শুনে, সাধারণ মানুষ এই আলেম ওলামাদেরকে এড়িয়ে চলে, কারণ তার থেকে ওই সাধারণ মানুষ বেশি জানে। তাহলে আমরা এখানে যারা যাচাই বাছাই হয়ে এখানে এসেছি তারা হচ্ছে মানে প্রথম ক্যাটাগরির। তো Quran Research Foundation আপনাদেরকে এই ধরনের যোগ্য ব্যক্তিত্ব, যোগ্য দায়ী তৈরি করবার জন্যই মূলত আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে। কারণ এখনো উপমহাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করে, আপনারা যেটা বলবেন সেটাই তারা শোনে। সুতরাং আপনারা যদি প্রজ্ঞাবান হন, হিকমাওয়ালা হন, আপনারা যদি সঠিকভাবে যুক্তি, তর্ক, বিতর্ক উপস্থাপন করার মতো যোগ্য লোক হন, আপনাদের মাধ্যমে সমগ্র জাতির পরিবর্তন ঘটানো সম্ভব। যে যখন আমরা জ্ঞানের সমুদ্রে ডুব দিব তখন মনে হবে নিজেকে কত কম জানি, আর যখন আমরা জ্ঞানের কাছে যাব না তখন আমাদেরকে মনে হবে সবচেয়ে বড় পণ্ডিত আমি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।